আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আবারও কি নিয়ে আসি, দেখেন গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়ি, যেই পাটি শাড়িগুলো এক একটা পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা দাম পাটি শাড়ি।
সাত হাজার, হ্যাঁ পাঁচ হাজার সাত হাজার টাকা দামের পাটি শাড়ি আমরা দিয়ে দিব আজকে অফার প্রাইসে, চ্যালেঞ্জিং প্রাইস এগুলা বলে দিব, সমস্যা নেই, বলে দিব চ্যালেঞ্জিং প্রাইস এটা।
কত? একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা দুনিয়া চ্যালেঞ্জ করা দামে দিব। মিনিমাম সাত হাজার টাকা দামের গর্জিয়াস পাটি শাড়ি ইতিহাসে এই প্রথম মনে আমি দিব আপনাদেরকে এত কম দামে।
মাথা নষ্ট অফার, মাথা নষ্ট, একদম অফারে দিয়ে দিব এটা একবারে।
এগুলো এগুলো সম্পূর্ণ কিন্তু ঝাড়খান্ড রিয়েল স্টোন, একদম ঝাড়খান্ড রিয়েল স্টোনের গর্জিয়াস পাটি শাড়ি মিনিমাম সাত হাজার টাকা দামের শাড়ি, মিনিমাম সাত হাজার টাকা দাম শাড়িগুলো আজকে কিন্তু আমরা আপনাদেরকে একেবারে অবিশ্বাস্য অবিশ্বাস্য অফার দিব।
ঝাড়খান্ড স্টোনে কাজ করা, বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো দুনিয়া চ্যালেঞ্জ এগুলা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা মানে
প্রচুর কালার চলে আসছে আমাদের, প্রচুর কালার অফার, অফার প্রাইস এই যে
দেখেন কি দিচ্ছি, দেখেন খোলো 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 খোলো, দেখেন দেখেন মিনিমাম সাত হাজার টাকা দাম শাড়ি, দেখেন minimum gorgeous Indian gorgeous party sari minimum সাত হাজার টাকা দাম শাড়ি আমরা একেবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা দুনিয়া চ্যালেঞ্জ করা মানে অফার দিব মাত্র পনেরোশো টাকা।
এটা না করলে বুঝতে পারবে না।
দেখেন ইতিহাসে এই প্রথম দেখেন আমরা এত কমে দিচ্ছি এই শাড়ি, এই দামে, এই শাড়ি এই দামে কেউ দিতে পারবে না।
অল ওভার কাজ করা, পুরো অল ওভার কাজ করা।
যদি কেউ দিতে পারে পনেরোশো টাকা, আপনাদেরকে আমি দুই লক্ষ টাকা গিফট দিব, দুই লক্ষ টাকা গিফট দিব।
এই ব্লাউজও গর্জিয়াস, ব্লাউজও গর্জিয়াস, দেখে নিবেন, স্টোনের কাজ আছে, স্টোনের কাজ করা কিন্তু এগুলা।
এটা হলো ব্লাউজটা দেখেন, সম্পূর্ণ কোনো কোনো এখানে কোনো আপনার কোনো প্লাস্টিকের স্টোন না, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন, রিয়েল স্টোনের কাজ করা। মিনিমাম সাত হাজার টাকা দাম শাড়ি আমি দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইস মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়ি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা দুনিয়া চ্যালেঞ্জ করা অফার, সারা দুনিয়া কাঁপানো অফার, প্রাইস পনেরোশো টাকা।
এই সরস্বতী স্টোনের কাজ করা মাত্র পনেরোশো টাকা, সরস্বতী স্টোনের কাজ করা কিন্তু।
দেখেন তো ফ্রেন্ডস, কেউ চিন্তা ভাবনা করবেন না, পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন, মানে পছন্দ হলে স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশন থেকে নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। চিন্তা ভাবনা কোনো করার দরকার নাই, চিন্তা ভাবনা করবেন পাবেন না, মানে না নিলেই লস।
না নিলে লস, না নিলে লস করবেন, না নিলে লস করবেন কিন্তু।
প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পড়বে পনেরোশো। দেখাও দ্রুত দেখাও, সিঁদুর লাল একদম ইনটেক, এখনো খোলা হয় নাই, এই যে মাত্র মানে ওপেনিং করতেছি, দেখেন দেখেন একেবারে ইনটেক শাড়ি, প্রাইস মাত্র পনেরোশো, মিনিমাম ছয় হাজার টাকা দাম শাড়ি।
পনেরোশো টাকা। এই যে সিঁদুর লাল দেখছেন, সিঁদুর লাল, ওয়াও, একদম ইনটেক। এই যে দেখেন এখন তো খোলা হয়নি এটা, মাত্র পনেরোশো টাকা। এই যে কাগজ দেখছেন একদম নতুন নতুন শাড়ি এগুলা, মাত্র পনেরোশো টাকা,
পাই দেখ দেখেন ইন্ডিয়ান গর্জিয়াস পাটি শাড়ি মাত্র প্রাইস পনেরোশো। দেখেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা দুনিয়া চ্যালেঞ্জ, দুনিয়া কাঁপানো অফার, মিনিমাম সাত হাজার টাকা দাম শাড়ি, প্রাইস মাত্র পনেরোশো। কি দিচ্ছি দেখেন, চাপাও দেখাও, উড়া দাও দেখাও, উড়া দৌড়া দেখাও।
মাত্র পনেরোশো টাকা ধামাকা প্রাইস, মাত্র পনেরোশো টাকা। প্রচুর কালেকশন চলে আসছে, এই যে দেখেন
আজকে আজকে আমার বোনদের, আমার আপুদের মাথা নষ্ট হয়ে যাবো আজকে, আমার আপুদের ঘুমাইবো না আজকে, ঘুম হারাম হয়ে যাবো। দেখাও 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 দ্রুত দেখাও, প্রাইস পনেরোশো, প্রাইস পনেরোশো।
অনেক সুন্দর সুন্দর শাড়ি, মাত্র পনেরোশো টাকা, অল ওভার কাজ করা, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ধামাকা প্রাইসে।
দেখেন কি দিচ্ছি দেখেন, প্রাইস পনেরোশো, দামি দামি শাড়ি প্রাইস পনেরোশো। দেখেন চলে আসেন, এই যে মিনাকারি শাড়ি, শাড়ি দেখেন, ইন্ডিয়ান গর্জিয়াস মিনাকারি পাটি শাড়ি মাত্র প্রাইস পনেরোশো, মাত্র পনেরোশো।
এই যে মিনাকারি দেখেন, মাত্র পনেরোশো টাকা,
ঝটপট দেখাও, মাত্র প্রাইস পনেরোশো। দেখেন একদম ইনটেক শাড়ি দেখেন, মাত্র প্রাইস পনেরোশো, মাত্র প্রাইস পনেরোশো টাকা।
একদম ইনটেক, একদম ইনটেক,
দেখেন দামি দামি শাড়ি। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের পেজে একটা শেয়ার করে দেবেন, একটা লাইক দিবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন।
মাত্র পনেরোশো টাকা।
আর খুলো না, খালি আমি দেখাও, এই দেখেন, এই দেখেন প্রাইস পনেরোশো, মিনিমাম কত দাম শাড়ি এটা?
আচ্ছা দেখাই দিই, এই দেখেন, এই অল ওভার কাজ করা, স্টোনের কাজ করা কিন্তু এগুলা। মিনিমাম ছয় হাজার টাকা দামের শাড়ি, সাত হাজার টাকা দামের শাড়ি মাত্র দিয়েছে পনেরোশো টাকায় অফার প্রাইস।
পনেরোশো, মাত্র মাত্র পনেরোশো।
এই যে গ্রিন কালার, ওয়াও, কি সুন্দর কালার দেখেন, স্টোন গুলো চকচক করতেছে একবারে, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র পনেরোশো। প্রত্যেক দামি দামি শাড়ি প্রাইস পনেরোশো। দেখেন আজকে আজকে দুনিয়া কাঁপানো অফার দিচ্ছি।
এই যে পারগুলো কি পিটানো কাজ করে, একবারে পিটানো কাজ করে কিন্তু পারে।
দেখেন
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
প্রাইস পনেরোশো। আজকে কিন্তু আমার আপুদের ঘুম হবে না আজকে, ভাইয়াদের মানে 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 জ্বালা এলাইব আজকে, টাকা দিতে হইব।
কি সুন্দর, ওয়াও, দেখছেন কাজগুলো কি, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো,
প্রাইস পনেরোশো। যদি শাড়ি কিনা না দেয় ভাইয়ারা তাহলে কিন্তু ভাত রান্না মানে বন্ধ করে দিব আমার আপুরা।
মাত্র পনেরোশো। এই যে মিনাকারি দেখেন, পালের কাজ করা, দেখাই দেখাই দিই, কারণ আমাদের তো প্রচুর কালেকশন চলে আসছে, ঠিক আছে, না দেখাইলে তো ভালো লাগতেছে না, কারণ এত সুন্দর সুন্দর শাড়ি পনেরোশো টাকা দিতেছি আমরা, মাত্র পনেরোশো টাকায়।
প্রাইস পনেরোশো, দেখা দাও প্রাইস পনেরোশো, প্রাইস পনেরোশো। দেখেন আজকে যা দেখাবো প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ির প্রাইস পনেরোশো।
এই যে সরস কৃষ্ণের কাজ করে দেখেন, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পনেরোশো।
দেখেন কাজগুলো কি, একদম পিটানো কাজ করা, পনেরোশো।
আজকে দিয়া দিছি, আজকে ইতিহাসে এই প্রথম দিছি। দেখেন সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করে গর্জিয়াস পাটি শাড়ি, প্রাইস পনেরোশো।
সিঁদুর লাল, এগুলো সিঁদুর লাল।
এটা
এই যে চেরি কালার, ওয়াও, দেখেন কাজটা কি, পারগুলো কি একদম ইনটেক, কিন্তু এখন তোরই খুলি নাই, ঠিক আছে, ইনটেক একবারে, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
প্রাইস পনেরোশো,
এই যে মেরুন,
প্রাইস পনেরোশো। দেখেন আজকে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস পনেরোশো। তো ফ্রেন্ডস একটু যাচাই করবেন, একটু যাচাই বাছাই করবেন, যদি দাম কম হয় কিনবেন, দাম বেশি হলে কিনবেন না।
রেফেল করা, সরস কৃষ্ণের কাজ করা, দেখে নিবেন, দেখে নিবেন,
এই শাড়িগুলা আপনারা যেখানে যান না কেন অনেক দাম লাগবে, অনেক বেশি দিয়ে কিনতে হবে। তো আমরা কিন্তু দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন দামি দামি শাড়ি মাত্র পনেরোশো।
অল ওভার কাজ করা, মাত্র পনেরোশো টাকা,
হ্যাঁ মাত্র পনেরোশো, দামি দামি শাড়ি মাত্র পনেরোশো। এই এগুলো বাথরুমে রাখেন, আবার লাইভ করুন। প্রাইস পনেরোশো। হ্যাঁ দেখাও প্রাইস পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা,
দেখেন আজকে দিচ্ছি, আজকে দিয়া দিচ্ছি আজকে। দেখেন প্রাইস পনেরোশো, পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার টাকা দাম শাড়িগুলো প্রাইস পনেরোশো টাকা।
মাথা নষ্ট অফার, মাত্র পনেরোশো টাকা, কারাকারি অফার। এই যে এ শাড়িটা কি, মাত্র পনেরোশো টাকা, অল ওভার কাজ করা, মাত্র পনেরোশো টাকা,
দেখেন কি শাড়ি, দেখেন পনেরোশো টাকা কি দিচ্ছি। দেখেন দামি দামি শাড়ি, দামি দামি পার্টি শাড়ি ইন্ডিয়ান, প্রাইস পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। এই ম্যাজেন্ডা কালার, এই কালারটা কি, মাত্র পনেরোশো টাকা,
ম্যাজেন্ডা কালার দেখেন প্রাইস পনেরোশো। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পনেরোশো,
মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন, ওয়াও, একদম পিটানো পার,
প্রাইস পনেরোশো। আজকে দিয়ে দিছি, আজকে দাও, আজকে আমার বোনদের মাথা নষ্ট করে দাও।
নিতে হইব না, দেখে যান এগুলো কি দিতেছি আমরা,
একদম ইনটেক, এখনো খুলি না, একদম ইনটেক। দেখেন একদম ইনটেক শাড়ি, প্রাইস পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা, পুরো দুনিয়া চ্যালেঞ্জের প্রাইস এটা।
কেউ দিবে না, কেউ দিতে পারবে না।
এই যে পনেরোশো টাকা দেখেন,
পনেরোশো টাকা প্রাইস। দেখেন কুচি করা পার, প্রাইস পনেরোশো। দেখেন প্রাইস পনেরোশো। এই যে মেরুন কালার, প্রাইস পনেরোশো। দাও প্রাইস পনেরোশো। দেখেন আজকে দিছি, আজকে আজকে আমার লস, আমার লাখ লাখ টাকা লস।
হাই হাই রে, এই দেখেন কালার গুলো কি গ্রিন, এই যে কি সুন্দর ডিজাইন, মাত্র পনেরোশো টাকায়।
আপনাদের বিল্লাল ভাই লাখ লাখ টাকা লস। একদম ইনটেক, একদম ইনটেক শাড়ি দেখেন এখনো খুলি নাই, প্রাইস পনেরোশো,
এই চাকি ডিজাইন, এই যে ডিজাইনটা কি, হাই হাই রে কত সুন্দর ডিজাইন দেখেন, মাত্র পনেরোশো টাকা।
প্রাইস পনেরোশো। আমার লাখ লাখ টাকা লস আপনাদের, মানে বিল্লাল ভাই লাখ লাখ টাকা লস।
এই সিঁদুর লাল দেখেন, সিঁদুর লাল,
দোয়া করবেন তবু যাতে আপনারা মানে খুশি থাকেন, আপনারা খুশি থাকলে বিল্লাল ভাই খুশি।
এই ব্লু কালার,
দেখেন প্রাইস পনেরোশো। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস পনেরোশো, প্রাইস পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা, প্রাইস পনেরোশো টাকা। ওয়াও, কি সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু স্টোনে কাজ করে, গর্জিয়াস পার্টি শাড়ি, প্রাইস পনেরোশো টাকা,
এই যে ম্যাজেন্ডার উপরে দেখেন লতা, মাত্র পনেরোশো টাকা। এই যে সিঁদুর লাল দেখেন, প্রাইস পনেরোশো টাকা,
প্রাইস পনেরোশো। দেখেন কি নিয়ে আসছি আজকে, দেখেন একদম ইনটেক নতুন নতুন টাটকা শাড়ি, একদম টাটকা, প্রাইস পনেরোশো।
একদম ইনটেক, এখন তো খোলা হয়নি, মাত্র পনেরোশো টাকা,
দেখাও প্রাইস পনেরোশো,
মাত্র পনেরোশো। এই যে দেখেন ডিজাইন,
পনেরোশো। হ্যাঁ
অনেক ডিজাইন আছে কিন্তু, অনেক ডিজাইন, মাত্র পনেরোশো টাকা।
প্রাইস পনেরোশো। হ্যাঁ পনেরোশো দাও।
ডিজাইনের কোনো শেষ নাই। এই যে আরে কি সুন্দর শাড়িটা ভাই, মাথা নষ্ট শাড়ি, কত প্রাইস এটা?
এটা খোলো, একটু খোলো, একটু খোলো, একটু খোলো। এছাড়া ওইখানে ঝুলাও, আবার লাইভ করে ঝুলাও, এটা ঝুলাও।
ঝুলাই দিয়ে এটা ঝুলাই দিয়ে।
এটার দাম কত আছে জিসান?
এটার দাম আছে আট হাজার টাকা ভাই, বাইরে থেকে কিনতে গেলে আট হাজার টাকা লাগবে।
মিনিমাম আট হাজার টাকা দামের শাড়ি দেখেন, পনেরোশো টাকা প্রাইস। ইতিহাসে এই প্রথম দেখেন, মানে রেকর্ড করতেছে দেখেন, দামি দামি শাড়ি আপনাদেরকে দিচ্ছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা রেকর্ড ভাই, রেকর্ড।
দেখেন
Moriom Sharee ছাড়া কেউ পারবে না, এগুলো পসিবল না কারো দ্বারা। মাত্র পনেরোশো টাকা,
এটা শুধু সম্ভব একমাত্র মরিয়ম শাড়ি ঘরে সম্ভব, এছাড়া কেউ দিতে পারবে না এই দামে এই শাড়ি, কেউ দিবে না।
কেউ দিতে পারবে না। মাত্র পনেরোশো টাকা, কেউ দিতে পারবে না।
মাত্র পনেরোশো দেখেন, মাত্র পনেরোশো। এটাও ঝুলাও, র্যাফেল কুচি করা দেখেন, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পনেরোশো।
এই যে র্যাফেল, I হে রে সুন্দর শাড়ি রে ভাই,
দেখেন দামি দামি শাড়ির প্রাইস মাত্র
মিনিমাম ছয় হাজার টাকা লাগবে র্যাফেলটা বাইরে থেকে কিনতে গেলে ভাই। আমাদের কাছে আসছে মাত্র পনেরোশো টাকায়।
আমরা দিচ্ছি মাত্র পনেরোশো। এক পিস শাড়ি আছে, প্রাইস প্রাইস পনেরোশো, প্রাইস পনেরোশো। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। আজকে এই পর্যন্ত। আর আর অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজে শেয়ার করবেন, লাইক দেবেন, তাহলে প্রতিদিনের আমাদের আমাদের আপডেট নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।